আসসালামু আলাইকুম। কখনো কখনো আমাদের জীবনে এমন কিছু সময় আসে যখন মনে হয় আর হয়তো ওঠা যাবে না, আর হয়তো নামাজে দাঁড়ানো যাবে না, এমনকি হয়তো জীবনের শেষ সময় এসে গেছে। কিন্তু ঠিক তখনই যদি কারো হৃদয়ে ইমানের আলো জ্বলে উঠে, তখন অসাধ্যও সাধ্য হয়ে যায়। আজ আমি আপনাদের শোনাতে যাচ্ছি এক বোনের বাস্তব জীবনের গল্প, যিনি ভয়ঙ্কর শারীরিক কষ্টের মধ্যেও নামাজ ছাড়েননি। দোয়ার মাধ্যমে, কান্নার মাধ্যমে, একটানা রাতের পর রাত ইবাদতের মাধ্যমে আল্লাহর কাছে ফিরে আসার যে সংগ্রাম তিনি করেছেন, তা শুধু একজন ইমানদারের গল্প নয়, এটি এক অনুপ্রেরণা, এক জাগরণের ডাক। এই গল্প আপনার জীবন বদলে দিতে পারে ইনশাআল্লাহ। বোনটি বলছিল, আমি নরসিংদী থেকে বলছি, আমার নাম প্রকাশ করতে অনিচ্ছুক। আমি প্রায় আট থেকে নয় মাস ধরে এই চ্যানেলের সাথে যুক্ত আছি। বিশেষ করে আমি যখন ভীষণ হতাশগ্রস্ত ছিলাম, তখন আল্লাহর পক্ষ থেকে এই চ্যানেলের ভিডিওগুলো যেন আমার জন্য রহমতের দরজা খুলে দেয়। আপু, আপনি নিজেও জানেন না আপনার ভিডিওগুলোর মাধ্যমে কত মানুষ আত্মহত্যার চিন্তা থেকে ফিরে এসেছে। আমি নিজেও একজন প্রমাণ যে এই ভিডিওর মাধ্যমে আবার দিনের পথে ফিরেছি। ইনশাআল্লাহ আমি একদিন বলবো কিভাবে আমি দিনের পথে ফিরে এসেছি, আর বলবো সেই অসম্ভব একটি দোয়ার মোজেজা যেটা আমার জীবনে সত্য হয়ে ধরা দিয়েছে। এখনো আমি সেই বড় দোয়ার জন্য অপেক্ষা করছি, কিন্তু আমার হৃদয়ের এক কোণে ধীর বিশ্বাস, আল্লাহ অবশ্যই তা দিবেন, কারণ আল্লাহ বান্দার খালি হাত ফিরিয়ে দিতে লজ্জাবোধ করেন। আমি জানি দুনিয়ার সব কিছু মিথ্যা হতে পারে, বাট আল্লাহ ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো মিথ্যা হতে পারে না। এই বিশ্বাসই আমাকে বাঁচিয়ে রেখেছে। আজ আমি আপনাদের সাথে একটা ছোট দোয়া কবুলের ঘটনা শেয়ার করতে চাই। দুই সপ্তাহ আগের কথা, টানা এক সপ্তাহ এশার নামাজের পর আমার পা একদম অচল হয়ে যেত। খাট থেকে নামতে পারতাম না, এক পাশ থেকে আরেক পাশ ঘোরাও সম্ভব ছিল না, যেন আমি প্যারালাইজড রোগী। নামাজের সময় এলেই ব্যথা শুরু হতো।
তাহাজ্জুদের সময় একটু হালকা হতো। আমি ব্যথায় কান্না করতাম, তারপরও এশার নামাজ আদায় করতাম, যদিও বসে। একদিন নফল রোজা রাখার পর ইফতারের পরে ব্যথাটা এতটাই বেড়ে গেল যে আমি কান্নায় ভেঙে পড়লাম। কোনো রকম ঘুমিয়ে পড়ি, কিন্তু রাত একটার দিকে ঘুম ভেঙে যায়। পা নাড়াতে পারছিলাম না, যেন আমার পাটা মরে গেছে। মনে হচ্ছিল হাড় গুঁড়ো হয়ে যাচ্ছে। অনেক কষ্ট করে উজু করলাম, তাহাজ্জুদের দুই রাকাত, বেতেরের তিন রাকাত পড়লাম। সিজদা করতে পারছিলাম না, দাঁড়াতেও পারছিলাম না, কিন্তু মন থেকে একটুও ভয় পাইনি, বরং ভেতর থেকে একটা সাহস পাচ্ছিলাম। মোনাজাতে অনেক কান্না করেছি, বিশ্বাস ছিল আল্লাহ শুনছেন। এরপর ফজরের চার রাকাত নামাজের পর দুই রাকাত নফল শুকরিয়া নামাজ আদায় করলাম। রাত দুইটা থেকে পাঁচটা তিরিশ পর্যন্ত একটানা ইবাদতে ছিলাম। পরের দিন আবারও একইভাবে ব্যথা চলছিল, কিন্তু আমি কারো কাছে বলিনি। আমি বলছিলাম, আমি আইয়ুব আলাইহিসসালামের মতো ধৈর্য ধরব, ব্যথার কথা বলবো না কাউকে, দোয়া করব না এ ব্যথা দূর করার জন্য। আমি চুপচাপ আল্লাহর উপর ভরসা করেছিলাম। এরপর হঠাৎ দুপুরে দেখি ব্যথা পুরোপুরি গায়েব। সেই দিন থেকে আজ পর্যন্ত আর একটুও ব্যথা হয়নি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমার চাচাতো ভাবির দোয়া কবুলের গল্প। আমার চাচাতো ভাবি বারো বছর ধরে নিঃসন্তান ছিলেন। কত কথা, কত কষ্ট তিনি সব সহ্য করেছেন। এরপর একদিন তিনি তাহাজ্জুদের নামাজ শুরু করেন। একটানা সাত মাস তাহাজ্জুদ পড়ার পর একদিন স্বপ্নে দেখেন তার গর্ভে দুটি সন্তান এসেছে। স্বপ্নের দুই তিন দিন পর তিনি টেস্ট করেন আর দেখা যায় তিনি প্রেগনেন্ট। পরীক্ষা করে দেখা যায় একজন ছেলে ও একজন মেয়ে বাচ্চা তার গর্ভে, এবং সত্যি আল্লাহ তাকেই দুটি সন্তান দান করেছেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আল্লাহ যখন দেন তখন দেরিতে হলেও খুশি করে দেন। আমি এখনো সেই বড় দোয়ার জন্য অপেক্ষায় আছি। চারবার ইস্তেহারা করে আমি স্বপ্নে দেখেছি দোয়া কবুল হয়েছে।
এখনো বাস্তবে পাইনি, কিন্তু আমি জানি আল্লাহ তাআলা দিবেন। আমি হাল ছাড়ব না যতক্ষণ না আমার দোয়া কবুল হয়। আমি চাই হারাম সম্পর্ক না করে হালাল উপায়ে আমার প্রিয় মানুষটিকে পাই। আপু, দয়া করে আমার জন্য দোয়া করবেন। আমি তাহাজ্জুদের সময় আপনার জন্য বিশেষ করে দোয়া করি। আমি আজ কসম করে বলছি, আপনার একটি ভিডিও আমার জীবন বদলে দিয়েছে। আমি হয়তো আত্মহত্যা করে ফেলতাম, কিন্তু আপনার ভিডিও একটা জীবন ফিরিয়ে দিয়েছে। আল্লাহ আপনাকে উত্তম প্রতিদান দিন। আপনার প্রতিটি ভিডিও যেন কারো না কারো জীবনে আলো হয়ে জ্বলে। এই ছিল এক বোনের জীবনের একান্ত সত্য ঘটনা। যে আল্লাহর উপর ভরসা রাখে তার জন্য আসমান জমিন সবকিছু বদলে যায়। যদি আপনি হতাশগ্রস্ত হয়ে থাকেন, তাহলে আজ থেকেই তাহাজ্জুদের নামাজ শুরু করুন, কোরআন তেলাওয়াত করুন, আস্থা রাখুন আল্লাহ শুনছেন, তিনি আপনার জন্য অপেক্ষায় আছেন। প্রিয় দিনী ভাই ও বোনেরা, এই গল্পটি আমাদের শিখিয়ে দেয় আল্লাহ তার বান্দাদের নিরাশ করেন না, কখনোই না। আপনার জীবনেও যদি কোনো ব্যথা, দুঃখ ও পূর্ণ দোয়া থেকে যায়, তাহলে জেনে রাখুন, সেজদায় কেঁদে পড়ুন। আল্লাহ অবশ্যই আপনার জন্য লিখে রেখেছেন, সময় মতো আপনাকে দেবেন। যদি এই গল্পটি আপনার মন ছুঁয়ে যায়, তাহলে এটি অন্যদের সাথে শেয়ার করুন, যেন তারাও ফিরে আসে আলোতে। আর লিখে জানান, আপনার জীবনে এমন কোনো দোয়া কি কবুল হয়েছে? আল্লাহ আমাদের সবাইকে ইমানের সাথে হিদায়তের পথে রাখুন। আমিন। আসসালামু আলাইকুম।